শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আমি আজকে একটা সুন্দর জিনিস বানিয়েছি, সেটা হলো কি বলো তো? গাজরের হালুয়া। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। দেখো গাজরটাকে গ্রেট করে নিলাম, ছুলে কেটে নিয়েছি ভালো করে গ্রেট করে। কড়াইতে আমি ঘি দিয়ে দিচ্ছি এক চামচের মতো। ঘি দিয়ে এটাকে আমি <clears throat> ঘিটাকে গরম করব। গরম হয়ে গেলে পরে আমি কিশমিশ কাজু ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে আমি উঠিয়ে রাখবো কাজু কিশমিশটা। দেখো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখছি বাটিতে। আমি নিয়ে নিয়েছি এখানে চিনি। আমি চিনি দিয়ে গাজরের হালুয়াটাকে রান্না করব। তো আর একটু ঘি দিয়ে কড়াইতে আমি গাজরটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। তো এর মধ্যে আমি দুধ ঢেলে দিচ্ছি 1 লিটারের মতো। আর এখানে আমি 4টে গাজর নিয়েছিলাম, 500 গ্রামের মতন গাজর নিয়েছিলাম। তো ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি গাজরের সাথে। আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটু সুন্দর গন্ধ হওয়ার জন্য, সেন্ট হওয়ার জন্য। তো মোটামুটি দেখো সেদ্ধ হয়ে গেছে গাজরটা আমার, দুধটাও শুকিয়ে এসছে। এবার আমি চিনিটাকে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব বন্ধুরা। আচ্ছা, আর একটা কথা হলো, চিনিটা দেওয়ার পর কিন্তু গাজরের এইটা একটু পাতলা হয়ে যাবে দুধটা, আবার চিন্তা করার কিছু নেই, বিষয় নেই। কিন্তু কী বলো তো, আস্তে আস্তে ওটাকে ফুটতে ফুটতে ওটা আবার ঘন হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসছে, আমি কিন্তু কোনো কালার দেইনি এখানে, গাজরের কালারেই কালার। এবার আমি এর মধ্যে খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। আমি খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। এবারে আমি নামানোর আগে দিয়ে দেবো কাজু কিশমিশ, যেটা ভেজে রেখেছিলাম। তো ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়াতে নাড়াতে নিচ যাতে না লাগে, মিডিয়াম আঁচে রেখে ভালো করে নাড়াতে হবে বন্ধুরা। আমার গাজরের হালুয়া পুরোপুরি রেডি দেখো। তো এইভাবে বানিয়ে নেবে। আর যদি চ্যানেলটি ভালো লাগে, রেসিপিটি ভালো লাগে, like comment share follow please করে দেবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। তো শীতের দিনে এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। কমেন্ট বক্সে কিন্তু জানাবেন বন্ধুরা কেমন হলো। তো আজকের জন্য টাটা।